জয় জয় শ্রী রাধে। আজকে অন্নকূটের পাবন দিনে আপনাদেরকে দর্শন করাচ্ছি শ্রী শ্রী গোপীনাথজি মন্দির। আজকের দিনটা খুবই বিশেষ, কালকে দীপাবলি গেছে, আজকে অন্নকূট আর গোবর্ধন পূজা। সেই অন্নকূটের বিশেষ দর্শন আপনাদেরকে করাবার চেষ্টা করছি। খুব ভিড় আছে, বাট তাও চেষ্টা করছি। মেয়েটা নাও মা, শোনাই মেয়েকে নাও।
একটু রাখবেন মুখের হৃদয়ের মধ্যে বসাবে না, মোবাইলে বসাবে। সরাও সরাও, মোবাইলে বসাও, হৃদয় বসাবে না।
যেই ভোগটা আপনারা দর্শন করলেন, ওই ভোগ দর্শনের পরে প্রায় দেড়টা নাগাদ এই ভান্ডারা চালু হয়ে যাবে। তার জন্য দেখুন ভক্তরা বসে রয়েছে ওই প্রসাদ পাওয়ার জন্য। আজকে কারুর বারণ নেই, সব মন্দিরে এই রকমই ভক্তরা প্রসাদ পাবে। আর আজকের দিনে মানে কোনো মন্দিরের কোনো ইয়ে নেই যে না আজকে নিমন্ত্রণ, কোনো নিমন্ত্রণের ব্যাপার নেই, সবাই সব মন্দিরে আজকে প্রসাদ পেতে পারে। আজকে রাধাকুণ্ডের ভিড় দেখুন কত। এখন আমরা যাচ্ছি শ্রী শ্রী গোবিন্দদেবজি মন্দিরের। নেক্সট আমরা এসে গেছি গোবিন্দ মন্দিরে। আজকের ভিডিওতে আপনাদেরকে দর্শন করাবো শুধু বিশেষ বিশেষ মন্দিরের, আর পরিক্রমার সাথে সাথে আজকে খুব বিশেষ বিশেষ মন্দিরগুলো যেখানে খুব সুন্দর আজকে অন্নকূট দর্শন হয়, সেই দর্শনগুলো আজকে আপনাদের ভিডিওতে করাবো। রাধে রাধে।
দাদা কই?
জয় গোবিন্দজি, রাধা গোবিন্দজি কি জয়।
আজকের এই বিশেষ দিনটা মানে ঠাকুরের ছাপ্পান্ন ভোগ লাগানো হয়, সেই ছাপ্পান্ন ভোগের প্রসাদ সবাইকে দেওয়া হয়। আর অন্নকূটটাও জয় হো। আচ্ছা, এবারে আমরা গদাধর চৈতন্য মন্দিরে যাই।
চলুন দর্শন করি শ্রী শ্রী গদাধর চৈতন্য মন্দিরের। এইখানে দাতব্য চিকিৎসালয় আছে, সন্ধ্যে পাঁচটা থেকে শুরু হয়ে যায়, মানে দশ টাকা করে প্রথম দিন টিকিট কাটাতে হয়, ডাক্তার বসেন এখানে। আর পরের বার ওষুধ নিলে পাঁচ টাকা করে টিকিট কাটতে লাগে, রিনিউ করতে লাগে। রেজিস্ট্রেশন চার্জ দশ টাকা, তারপরে পাঁচ টাকা করে। ভক্তদেরকে বিনামূল্যে চিকিৎসা করা হয়, ওষুধ দেওয়া হয়, খুব সুন্দর সাপোর্ট করা হয়। এখন এই মন্দিরের ভোগ আরতি কীর্তন হচ্ছে, ভোগ দর্শন এখনও খোলেনি। চলুন, এখানে যেহেতু এখনও কীর্তন চলছে, পরিক্রমার বাকি মন্দিরগুলো দর্শন করে আসি। এখানে হচ্ছে গুরুদেব, এখানকার ছিলেন ওনার মূর্তি। এখানে সুন্দর গোসেবা হয়। আর চেষ্টা করছি দেখি পরিক্রমা কমপ্লিট করার পরে যদি হয় তা এখানে আবার এসে আপনাদেরকে ভোগ দর্শন করাবো। খুব সুন্দর এখানে ভোগ দর্শন হয়। চলুন নেক্সট আমরা অন্য মন্দিরে যাচ্ছি, জগন্নাথ মন্দির যাবো নেক্সট আমরা, তাই তো? হ্যাঁ, দর্শন করলেন শ্রী বিশ্বনাথ পণ্ডিতজি আর প্রাণগোপাল গোস্বামী, নিত্যানন্দ পরিবারের বংশধর, নিত্যানন্দ প্রভুর বংশধররা এখনও রয়েছেন। সেই মহাপ্রভুর আজকে দর্শন হলো। আজকের দিনটা সত্যি আমাদের জন্য খুবই ভালো। রাধে শ্যাম। চলুন দর্শন করাই আপনাদেরকে শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের। দেখতেই পাচ্ছেন কীরকম ভিড় আছে,
চলো, আরে প্রণাম, তুমি দর্শন করো খালি, এখন দর্শনের সময়। আও প্রণাম।
দেখতেই পাচ্ছেন কীরকম ভিড়। সারা বছর ভক্তরা এই দিনটার জন্য প্রতীক্ষা করে যে কবে এই দিনটা আসবে আর ঠাকুরের অন্নকূট দর্শন করতে পারবো। অন্নকূট দর্শন করার ভাগ্য চাই, কারণ সবার ভাগ্যে ঠিক কুলায় না। কারণ সারা বছর এখানে থাকা আর এই সময় এসে সেই দর্শন করাটা সবসময় পসিবল হয় না। আমরা যেহেতু এখানে থাকি, এর জন্য আমরা জানি কখন বেরোতে হবে, কখন দর্শন পাওয়া যাবে ঠাকুরের। আর আপনাদের সাথে সেই জিনিসটাই শেয়ার করছি।
প্লিজ আপনাদের যদি এই চ্যানেলটা ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। নিশ্চয়ই কমেন্টস করবেন, কমেন্টস করলে আমাদের ভালো লাগে যে আপনারা দেখছেন ভিডিওটা, তার এটা সবথেকে বড় ইয়ে যে কমেন্ট করবেন। আপনারা যদি রাধাকুণ্ডে এসে থাকেন তো নিশ্চয়ই কমেন্ট করবেন যে আমরা আছি। আর নেক্সট ভিডিও আপনাদেরকে বিকেলের গোবর্ধন পূজা যেটা হয়, গোবর্ধন পূজার ভিডিও আপলোড করব। তা গোবর্ধন পূজার জন্য আমাদের সাথে থাকবেন। আর যদি আপনারা বলেন যে আজকে গোবর্ধন পূজার দিন গোবর্ধন পরিক্রমার যদি ভিডিও চান, তো গোবর্ধন আপনারা কমেন্টস করলে আমরা নিশ্চয়ই গোবর্ধন পুরো গোবর্ধন পরিক্রমার একটা ভিডিও রানিংয়ে বাইকে আপলোড করব। চলুন দর্শন করাই ভক্ত নিবাসের। জানি আজকের ভিডিওটা একটু লং হবে, কিন্তু সাথে থাকবেন, কারণ এই দিনটা প্রত্যেক দিন পাবেন না। আজকে একটা খুব বিশেষ দিন, আর এই বিশেষ দিনগুলো কিন্তু রোজ পাওয়া যায় না। তাই প্লিজ ভিডিওটা লং হলেও পুরো ভিডিওটা দেখুন, সব মন্দিরের দর্শন করাবো আজকে। শ্রী বিহারীজি মহারাজ, এটা মণিপুরি মন্দির, খুব সুন্দর দর্শন হয়। বলছি আজকের ভিডিওটা খুব লং হবে একটু, কিন্তু যদি দর্শন করতে পারেন, দেখতে পারেন, তাহলে ভিডিওতে আজকে সব রাধাকুণ্ডের সব মন্দিরের আজকে আমি দর্শন করাবো। আজকের ভিডিওটা দেখে নিলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখার কোনো দরকার পড়বে না, সব মন্দিরের দর্শন আজকে একটা ভিডিওতে আমি করিয়ে দেবো। তাই প্লিজ পুরো ভিডিওটা দেখবেন।
সখী এই তো গোবর্ধন।
রাধা মদন মোহন মন্দির দর্শন করুন,
ওই রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আমার রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, আমার রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ। আমার মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। মধুর মধুর বংশী বাজে এই তো গোবর্ধন। তোরা দেখবি যদি সবাই মিলে ছুটে ছুটে আয়, তোরা দেখবি যদি সবাই মিলে ছুটে ছুটে আয়।
দর্শন করুন শ্রীরাম মন্দিরের।
এরপরে আমরা যাবো শ্রী শ্রী দামোদর মন্দির।
জয় হো রাধা মাধব দামোদর। ये রাধা দামোদর মন্দির আছে, এখানে অন্নকূট দর্শন করে। ভক্তদের ভিড় অতিরিক্ত, সব ভক্তরা দর্শন করতে এসছে। দেখেন হোক রাধা দামোদর আপকি জয়।
এই যে শোনা, এই দেখো দেখো দেখো, হুম দেখছো?
শ্রী শ্রী রাধা গোবিন্দজি আসে দর্শন করে রাধা গোবিন্দজির অন্নকূট।
এখানে মাস বিকেলবেলা ভাগবত সপ্তাহ হচ্ছে, দর্শন করতে পারেন। আসুন আসুন।
এই জায়গাটাকে অনেকে বড় কুঞ্জের নাম দিয়েও চিনেন। আসেন, আজকে উপরে গিয়ে দর্শন হবে।
এটা রাজবাড়ি মণিপুরের রাজা বানিয়ে তৈরি করেছিলেন এই মন্দিরটাকে। এখন বর্তমানে ব্রজবাসীর সেবায়েত রয়েছেন, কিন্তু মন্দিরটা দারুণ, খুব প্রাচীন মন্দির, দেখতেই পাচ্ছ।
বহুত প্রাচীন ঠাকুর, জয় হোক প্রভু।
না তো না তো ওই দেখো গোপাল কই, গোপাল।
এটা উপরে আসার যে চান্সটা না, এটাই বেশি ভালো লাগে।
হুম, এখানে সবসময় উপরে আসার সুযোগটা হয় না, আজকেই হয়েছে, এটাই অনেক বড় কথা।
এখান থেকে নিচের থেকে দর্শন করতে হয়।
হ্যাঁ, প্রত্যেকদিন তো নিচে থেকেই দর্শন হয়, আজকে ভাগ্যক্রমে উপর থেকে মানে দর্শন হলো। রাধা বিনোদজি মন্দির দর্শন করানোর চেষ্টা করছি। বিভৎস ভিড়, বিভৎস বিভৎস।
বিনোদ মন্দিরে অন্নকূটের শোভা দর্শন কর। রাধাকূট রাধা বিনোদ মন্দিরে অন্নকূট শোভা দর্শন কর। এই হয়ে গেছে।
দেখুন ভক্তরা বসে পড়েছে অলরেডি।
গুরু ভাই।
হুম, দারুণ দর্শন হয়েছে, দারুণ। এত খুব কাছে থেকে যে আসতে পেরেছি। বারবার করে বলছি ভিডিওটা লং হবে, সো প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা যদি আপনারা দেখে নেন তাহলে আপনাদের আর অন্য কোনো রাধাকুণ্ডের পরিক্রমার ভিডিও দেখতে লাগবে না। প্রত্যেক কটা মন্দিরের আমি দর্শন করাচ্ছি আজকে। দর্শন করুন আর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করুন। নেক্সট আপনাদেরকে গোবর্ধন পূজার একটা ভিডিও দর্শন করাবো। গোবর্ধন পূজা কী আর ব্রজে গোবর্ধন পূজার যে কতটা মাহাত্ম্য সেটা নেক্সট ভিডিওতে আপনি জানতে পারবেন। এখানকার ব্রজবাসীরা এখনও সেই দিনটাকে এত সুন্দরভাবে সেলিব্রেট করে আপনারা ভাবতেও পারবেন না। প্রত্যেক ঘরে ঘরে গোবর্ধন পূজা হয় আর অসাধারণ অসাধারণ হয়। সেই ভিডিওটা প্লিজ দেখবেন। আমি যে কটা ভিডিও ছাড়ছি খুব বিশেষ বিশেষ ভিডিও আর বিশেষ বিশেষ মন্দিরগুলোকে আপনাকে দর্শন করাচ্ছি। রাধাকুণ্ডের প্রত্যেক কটা মন্দিরের অন্নকূট দর্শন করাচ্ছি। খুব ভাগ্য দরকার এই দর্শনটা করার জন্য, আর আমি খুব ভাগ্যবান যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারছি। তাই প্লিজ সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন আর সবার সাথে শেয়ার করুন। রাধে রাধে ভাইয়া। এইগুলো হচ্ছে যারা এখানকার মহাত্মারা প্রাপ্তি হয়ে যান, মানে মারা যান, ওনাদের নামে এক একটা করে সমাধি তৈরি করা হয়, আর সেই সমাধিগুলোতে প্রত্যেক তিহারের সময় সাজানো হয়। এই দেখুন সবাই ফুল দিয়ে গেছে, সব মন্দির দোকান, আজকে সব জায়গায় ভিড়। নেক্সট আমরা অন্য একটা মন্দিরের দর্শন করতে যাব, সেটার নাম হচ্ছে শ্রী সীতানাথ মন্দির। এই মন্দিরগুলো খুব গোপন, খুব ভিতরের দিকের মন্দির, সবাই সবসময় এই মন্দিরগুলো দর্শন হয় না। আমারও প্রত্যেক ভিডিও এই মন্দিরগুলো আপনারা পাবেন না। আজকের ভিডিওতে প্রত্যেক কটা মন্দির দর্শন করাবো। বারবার বলছি ভিডিওটা লং হবে, সো প্লিজ দেখতে থাকুন। চলুন যাই শ্রী সীতানাথ মন্দির। এটাও একটা মণিপুরি মন্দির। আর সীতানাথ মানে হচ্ছে নিতাই, গৌরাঙ্গ আর অদ্বৈত মহাপ্রভু।
अरे का आईफोन ले लियो का?
না ভাইয়া, वही পুরানো ফোন রিয়েলমি।
असुविधा हो
দর্শন করুন শ্রী সীতানাথ প্রভুর।
लागे ना रहा।
লালি এরা না গিয়ে এই দেখো লালি
अरे ब्रजेश्वरी।
মন্দিরের পূজারী। এগুলো হচ্ছে খুব প্রাচীন মন্দির। এবারে কে আপনাদেরকে নিয়ে যাচ্ছি শ্রী অষ্টসখী মন্দির। অষ্টসখী মানে হচ্ছে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা আর চিত্রলেখা, সুদেবী। এই অষ্টসখী হচ্ছে রাধারানীর খুব বিশেষ সখী ছিলেন, আর তাদের উপলক্ষে এই মন্দিরটা খুব প্রাচীন মন্দির। একজন ব্রজমা এই মন্দিরটাকে চালায়, তিনি সেবায়ত রয়েছে। রাধে রাধে দাউইয়া, দর্শন করুন।
দর্শন করতে পারছেন অশ্বসখীর। দেখুন গিরে রাধা গোবিন্দের চারিপাশ থেকে চারটে চারটে সখী এই পাশে, চারটে সখী এই পাশে, খুব সুন্দর। বহুত বড়িয়া দর্শন হে রে। চলো নেক্সট আমরা যাবো আরেকটা মণিপুরি মন্দির, রাধা মাধব মন্দির।
এবার আপনাদেরকে দর্শন করা হোক মণিপুরি রাধা মাধব মন্দির। রাধা মাধবের অন্নকূট দর্শন করার জন্য আমাদের ভিডিওর সাথে বনে থাকেন। অনেক ভুল রাস্তা। জয় হোক রাধা মাধবজি, জয় হো রাধা মাধব। দেখেন রাধা মাধবের অন্নকূট দর্শন করেন। রাধা মাধব মন্দিরের সাথে দেখেন মণিপুরি মন্দিরের পরিষদ, সব ভক্তবৃন্দরা বসে রয়েছে। এরা সবাই এখানেই থাকেন।
চলো এবার শ্রী নেক্সট কামালতলা। আপনাদেরকে আজকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছি, বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ সেবাশ্রম। এখানে যত মানে আপনারা অঙ্গহানি হয়ে গেলে ঠাকুরদেরকে বিসর্জন করে দেন, কিন্তু এইখানকার মহারাজজি সেই বিগ্রহগুলোকে নিয়ে এসে রিপেয়ারিং করেন, আর সেইগুলোকে আবার লোকেদেরকে ডিস্ট্রিবিউট করা হয়। আর এখানে বহুত বৃদ্ধ বাবা ও মায়েদের সেবা করা হয়। এই যে দর্শন করুন এখানকার রাধারানী আর গিরিন বিহারীর। হ্যাঁ দেখুন কত গোপাল, এদেরকে সবাই এখানেই থাকে, কারণ এদেরকে কেউ না কেউ প্রথমে নিয়ে গেছিল, আর যেহেতু যেই কিছু হয়েছে সেই কুণ্ডে বিসর্জন করে দিয়ে গেছে। এটা কি ঠিক? আপনাদের যদি হাত পা ভাঙে বা আপনাদের যদি জ্বর হয়, তাহলে কি আপনাদেরকে আপনার মা বাবাকে বিসর্জন দিয়ে দেবেন? ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ঠিক করাবেন, আবার তাদেরকে ঘরে আনবেন। কিন্তু ঠাকুরের সাথে ঠিক তার উল্টোটা হয়েছে, তাই তারা সবাই এইখানে রয়েছে। যদি আপনারা কোনো গোপাল নিতে চান তো এখান থেকে এসে নিতে পারেন।
আর রাধাকুণ্ডের দর্শনের সাথে সাথেই এই আজকের ভিডিওটা এখানেই বিশ্রাম করছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় জয় শ্রী রাধে, হ্যাপি দিওয়ালি।
এই যে গ্রিন গ্রিন কালার না।
সবাই খুব ভালো থাকুন, খুব ভালোভাবে দীপাবলি পালন করুন। আজকে আমাদের গোবর্ধন পূজা আছে, গোবর্ধন পূজার ভিডিও রাত্রিবেলা আপলোড হবে। দেখুন এখন থেকে বাচ্চারা বাজি ফাটাচ্ছে এখানে, মানে দিওয়ালির আনন্দ এখন আমাদের এখানে আরও দু তিন দিন চলবে। রাধে রাধে, সবাইকে ধন্যবাদ, প্রণাম।